নমস্কার, welcome to my channel JScoaching. আমি অনিক। আজ আমি শুরু করছি ক্লাস ইলেভেনের সরলরেখা চ্যাপ্টারের কিছু অঙ্ক। এই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা করব। তো প্রত্যেকটা ভিডিও তোমরা পরপর অবশ্যই দেখবে এবং অবশ্যই তোমাদের উপকার হবে। তো চলো শুরু করছি আজকের ভিডিও। আজকের যে সতেরো নম্বরের ফার্স্ট কোশ্চেনটা আছে সেটা হচ্ছে কে এর মান কত হলে ওই একটা সরলরেখার সমীকরণ আর ওই একটা সরলরেখার সমীকরণ এবং এই একটা সরলরেখার সমীকরণ সমবিন্দু হবে। সমবিন্দু হওয়া মানে হচ্ছে, ধরে নাও সমবিন্দু হয়ে যাওয়া মানে হচ্ছে এরকম ভাবে হবে, মানে একটা বিন্দুতে এসে কনভার্স করবে, তাই এটাকে বলা হবে সমবিন্দু। এবার এটা এইভাবে হতে পারে, ধরো একটা সরলরেখা, আবার ধরো এরকম আর একটা সরলরেখা, এরকম ধরো আর একটা সরলরেখা, তিনটে একই বিন্দু দিয়ে পাস, সেটাকে বলা হবে সমবিন্দু, মানে একটা বিন্দু দিয়ে পাস করবে এই তিনটি সরলরেখা। কখন করবে? ধরে নাও ফার্স্টের যে সমীকরণটা আছে four x minus three y is equal to one, three x minus four y plus one is equal to zero, k x minus seven y plus three সমান সমান জিরো। এই তিনটি সরলরেখা রয়েছে। এবার দেখো ফার্স্টের যে দুটো সরলরেখা, এই দুটো সরলরেখা যে বিন্দু দিয়ে পাস করেছে, ধরো একটা সরলরেখা ফার্স্টেরটা একটা সেকেন্ড, তাহলে এই দুটো সরলরেখা একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে পাস করেছে, তার মানে কি এই দুটো সরলরেখা একটা নির্দিষ্ট কাটিং পয়েন্ট আছে এবং ওই একই বিন্দু দিয়ে যে তৃতীয় নম্বর সরলরেখা আছে সেটাও পাস করেছে। প্রমাণ হচ্ছে এই দুটো সমীকরণকে সলভ করে আমরা এক্স ওয়াই এর যে ভ্যালুটা পাবো সেটা যদি এখানে বসিয়ে দিই তাহলে আমরা কে এর ভ্যালুটা এখান থেকে পেয়ে যাবো। তো ফার্স্ট অফ অল আমাদেরকে এই ফার্স্ট ইকুয়েশন এবং সেকেন্ড ইকুয়েশন থেকে এক্স আর ওয়াই এর মানটা বের করে নিতে হবে, বের করে তারপরে তিন নম্বর সমীকরণে বসিয়ে দেবো, তাহলে কে এর মানটাও পেয়ে যাবো। তো এটাকে অনেকভাবে সলভ করা যেতে পারে। তো ফার্স্টের যে দুটো ইকুয়েশন আছে সেই দুটোকে আমরা অপনয়ন দিয়ে সলভ করব। তাহলে ফার্স্ট প্রথম সমীকরণকে আমরা তিন দিয়ে গুণ করছি, তাহলে বারো x minus nine y is equal to three. আচ্ছা, সেকেন্ডের যে ইকুয়েশন আছে সেটাকে আমরা গুণ করছি চার দিয়ে, তাহলে কত হবে বারো এক্স মাইনাস সিক্সটিন ওয়াই আর প্লাস ওয়ানটাকে ওদিকে নিয়ে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানকে চার দিয়ে গুণ করলে মাইনাস ফোর। এবার এটাকে বিয়োগ করে দাও, বিয়োগ মানে যোগ বিয়োগ করি আর কি। আচ্ছা, তাহলে এই বারো এক্স বারো এক্স কেটে যাবে, প্লাস ষোলো ওয়াই থেকে নয় ওয়াই বাদ দিলে কত হবে সেভেন ওয়াই, আর এই দুটো যোগ করলে সেভেন, তাহলে ওয়াই এর ভ্যালু কত পাবো এক। এবার ওয়াই এর ভ্যালুটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিই, ধরলাম সেকেন্ড সমীকরণে বসাচ্ছি, সেকেন্ড সমীকরণে বসাচ্ছি, ওয়াই এর জায়গায় এক বসালে এটা ফোরই থাকবে, তাহলে থ্রি এক্স সমান সমান মাইনাস ফোর, এই মাইনাস ফোরটা দিকে গিয়ে প্লাস, মাইনাস ফোর আর প্লাস ওয়ান যোগ বিয়োগ করলে মাইনাস থ্রি, মাইনাস থ্রি সমান সমান ওদিকে গেলে প্লাস থ্রি, এক্স এর মানে কত পাবো এক।
তাহলে এক্স আর ওয়াই যে স্থানাঙ্কটা পাবো সেটা কত পাবো? এক কমা এক। তার মানে হচ্ছে এই দুটো সমীকরণ এই বিন্দু দিয়ে পাস করেছে, আর এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এক কমা এক। এবার এই একই বিন্দু দিয়ে তিন নম্বর সমীকরণটাও পাস করেছে, মানে হচ্ছে এই সমীকরণটাও পাস করেছে। তাহলে এই বিন্দুর স্থানাঙ্কটা অবশ্যই তিন নম্বর সমীকরণটাকে স্যাটিসফাই করবে, তাই তো? তাহলে এক্স এর জায়গায় এক বসাবো, ওয়াই এর জায়গায় এক বসাবো। তাহলে কে ইন্টু এক্স এর জায়গায় এক বসালাম, সেভেন ইন্টু ওয়াই এর জায়গায় এক বসালাম, প্লাস থ্রি সমান সমান জিরো। এবার কে মাইনাস ফোর যোগ বিয়োগ করলে minus four is equal to zero, তাহলে কে এর মান কত আসবে? ফোর। যদি কে এর মান ফোর আসে তাহলে এই তিনটে সরলরেখা, এই তিনটে সরলরেখা কি হবে? সমবিন্দু হবে, প্রমাণিত। তাহলে কে এর মান যদি ফোর হয় তাহলে তিনটি সরলরেখা সমবিন্দু হবে। আশা করি বুঝতে পেরেছো। তারপরের কোশ্চেনটা কি আছে দেখি। এই দাগের যে উদাহরণটা আছে সেটা হচ্ছে একটি সরলরেখা অক্ষ দুটির সঙ্গে যে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করে। ধরলাম এটা হচ্ছে এক্স ওয়াই অ্যাক্সিস, তাহলে এটা হচ্ছে সেই সরলরেখা যেটা অক্ষ দুটির সঙ্গে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করেছে। তার ক্ষেত্রফল, মানে এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কত বলে দিয়েছে? তিরিশ বর্গ একক, মানে স্কোয়ার ইউনিট বলে দিয়েছে, স্কোয়ার ইউনিট বলে দিয়েছে। আর কি বলে দিয়েছে? সমকোণী ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য, তার মানে এইটা, এই root of something is equal to thirteen. ধরে নাও যদি সরলরেখাটি এক্স অক্ষকে এ কমা জিরো বিন্দুতে ছেদ করে আর ওয়াই অক্ষকে জিরো কমা বি বিন্দুতে ছেদ করে, তাহলে এই এই দুটো বিন্দুর মধ্যে দূরত্বের সূত্র কি হয়? A square plus B square root of A square plus B square. তাহলে root of A square plus B square equal to thirteen. তার মানে কি, কোনো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল কি হয়? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে ভূমি কত? এ একক, উচ্চতা কত? বি একক। এ ইন্টু বি সমান সমান কত হবে? থার্টি। আর অতিভুজের দৈর্ঘ্য কি হয়? Root of A square plus B square is equal to thirteen, তাই তো? তাহলে এখান থেকে আমরা এ বি সমান সমান কি বলতে পারি? সিক্সটি। এই হাফ দিয়ে থার্টিকে গুণ হয়ে সিক্সটি হয়ে যাবে। আচ্ছা, আর A square plus B square কত হবে? এখানে রুট আছে, আর এদিকে আসলে স্কোয়ার হয়ে যাবে, থার্টিন স্কোয়ার করলে কত হবে? ওয়ান সিক্স নাইন হবে এটা। তাহলে এটা আমরা একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে আমরা এই জিনিসটাকে দুটো ভাগে ভাঙতে পারি, মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা দুটো ভাগে ভাঙতে পারি। এটা কি কি দেখো, এটা হচ্ছে A plus B whole square minus two A B করতে পারি, অথবা A minus B whole square plus two A B করতে পারি। এবার এই দুটো জিনিস আমরা এখানে কাজে লাগাবো। তার কারণ কি, এই দুটো জিনিস যদি আমরা কাজে লাগাই তাহলে দুইখানে ইকুয়েশন পাবো এ প্লাস বি আর এ মাইনাস বি এর রেসপেক্টে। এ বির জায়গায় যদি মান বসিয়ে দিই তাহলে সেই দুইখানে ইকুয়েশন সলভ করে আমরা এ আর বি এর মান আলাদা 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 করেও পেয়ে যাবো। আচ্ছা, তাহলে ফার্স্টে যেটা ইউজ করবো সেটা হচ্ছে ফার্স্টেরটা, এটাকে লেখা যায় a plus b whole square a plus b whole square minus two a b is equal to কত ওয়ান সিক্স নাইন। আচ্ছা, এবার a plus b whole square থাকলো মাইনাস টু এ বির জায়গায় কত বসাবো সিক্সটি, ওয়ান সিক্স নাইন। তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান সমান দুই দিয়ে ষাটকে গুণ করলে একশো কুড়ি, তাহলে একশো কুড়ি প্লাস হবে। এটাকে যোগ বিয়োগ করো তাহলে নাইন হবে আর আট হবে আর দুই হবে। আচ্ছা, তাহলে এ প্লাস বি এর মান কত আসবে? Root of two eight nine, two eight নাইনের রুট করলে কত হয় সেভেন্টিন। আচ্ছা, এবার আর একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে এ মাইনাস বি এর মান বের করতে হবে আমাদেরকে এখান থেকে। তাহলে এই ইকুয়েশনটাই একবার লিখছি, এটা হচ্ছে a square plus b square সমান সমান ওয়ান সিক্স নাইন। এবার এটাকে লেখা যায় a minus b whole square plus two a b is equal to one six nine. এবার a minus b whole square থাকলো প্লাস টু এর জায়গায় কত, এ বির জায়গায় কত বসাবো সিক্সটি, তাহলে ওয়ান ওয়ান সিক্স নাইন। এখান থেকে বলতে পারি a minus b whole square সমান সমান one six nine minus one twenty, মানে হচ্ছে এখান থেকে যোগ বিয়োগ করলে এটা ফর্টি নাইন আসবে। তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান ফর্টি নাইন, তাহলে এ মাইনাস বি কত আসবে root of forty nine minus seven. আচ্ছা, এটা এটা স্কোয়ার ছিল, তাহলে প্লাস মাইনাস হবে, এটা প্লাস মাইনাস সেভেন্টিন হবে, তাহলে এটাও প্লাস মাইনাস সেভেন্টিন হবে। তাহলে এ প্লাস বি এর মান আর এ মাইনাস বি এর মান আমরা আলাদা আলাদা করে পেয়ে গেলাম। তাহলে আমরা এ প্লাস বি এর মান পেয়েছি প্লাস মাইনাস সেভেন্টিন আর এ মাইনাস বি এর মান পেয়েছি প্লাস মাইনাস সেভেন। এবার এখান থেকে আমরা এ আর বি এর মান আলাদা আলাদা করে বের করব। আচ্ছা, যখন এ প্লাস বি সেভেন্টিন আর এ মাইনাস বি সেভেন মানে প্লাস সেভেন, তখন এটা এটা কেটে গেল, তাহলে টু এ সমান সমান কত আসবে সাত আর সতেরো যোগ করলে টোয়েন্টি ফোর, তার মানে এ এর মান আসবে বারো। এক্ষেত্রে বি এর মান কত আসবে, এক্ষেত্রে বি এর মান কত আসবে, বি এর মান আসবে হচ্ছে সেভেন্টিন মাইনাস বারো, মানে ওই মান বসিয়ে দিলে আর কি, তাহলে সাত এটা হবে পাঁচ। তাহলে এক ক্ষেত্রে এ কমা বি কত পেলাম, এ কমা বি পেলাম হচ্ছে বারো কমা পাঁচ। আবার যদি আমরা এ প্লাস বি এর মান মাইনাস সেভেন্টিন নিই, কারণ দুটো ভ্যালুই তো বেরিয়ে গেছে, আর এ মাইনাস বি এর মান মাইনাস সেভেন নিই, তখন এটা এটা কেটে গেল, তাহলে টু এ সমান সমান কত আসবে টোয়েন্টি ফোর, কিন্তু মাইনাস টোয়েন্টি ফোর, তাহলে এ সমান সমান মাইনাস বারো হবে একবার। এবার বি এর জায়গায় এবার বি এর মান বের করবো, তাহলে মাইনাস সেভেন্টিন মাইনাস এই বারো, এদিকে আসলে প্লাস বারো হয়ে যাবে, তাহলে মাইনাস ফাইভ। তাহলে এ কমা বি এর মান একবার এটা পেলাম, আর একবার ওই যে ওইটা পেয়েছি বারো আর পাঁচ।
এবার দেখো, এই যে সরলরেখাটা ছিল, এই সরল এই সরলরেখাটা এক্স অক্ষকে আর ওয়াই অক্ষকে ছেদ করেছে, তাহলে এর আকারটা কি হতো? X by A R Y by B সমান সমান এক হতো, তৃতীয়াংশ আকারে এটাই হতো। তাহলে এক্স এর এ এর জায়গায় একবার প্লাস বারো, বি এর জায়গায় প্লাস ফাইভ। আচ্ছা, তাহলে X by A plus Y by B সমান সমান এক। এক্স বাই এ এর জায়গায় কত বসাবো একবার? প্লাস বারো, প্লাস ওয়াই বাই বি এর জায়গায় কত বসাবো? প্লাস পাঁচ সমান সমান এক। আবার এক্স বাই ওয়াই এর জায়গায় কত বসাবো? মাইনাস বারো, প্লাস ওয়াই বাই বি জায়গায় কত বসাবো? মাইনাস পাঁচ সমান সমান এক। তাহলে এই যে দুটো সমীকরণ পেলাম, এই যে এইটা আর এইটা, এটাই হচ্ছে ওই যে অতিভুজটা ছিল সেই সরলরেখার সমীকরণ এটা। আশা করি কোশ্চেনটার অ্যান্সার তোমরা সবাই বুঝতে পেরেছো। আচ্ছা।